তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি একটা প্রোডাকশন বয়ের মাধ্যমে। তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
প্রোডাকশন বায়ের মাধ্যমে সায়লা সাথীকে যে হুমকি দেওয়া হয়েছিল প্রাণে মেরে ফেলে দেওয়ার, সেই কথাটি এবার নিজের মুখে স্বীকার করলেন আরোহী মিম। সম্প্রতি এক সময় টিভির সাক্ষাৎকারে এরকমই সত্য তুলে ধরেছেন মিডিয়াতে, জানিয়ে প্রতিনিয়ত চলছে বিতর্ক। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা আজকের ভিডিওতে আরোহী মিমের মুখ থেকে তার মূল্যবান মন্তব্য এবং ইন্টারভিউ থেকে আসল সত্য কি সবকিছু জেনে নিই। সোমবার সকালে সময় টিভির এক সাক্ষাৎকারে হঠাৎ এরকম চাঞ্চল্যকর তথ্য উঠে আসে মিডিয়াতে। প্রাঙ্গিং টিমের একজন সুদর্শন অভিনেত্রী আরোহী মিম, যে কিনা একটানা একই চ্যানেলে কাজ করেছে ছয়টি বছর। তাছাড়াও প্রাঙ্গিং টিমের উপর বিশাল অবদান রয়েছে তার। আরোহী মিম জানিয়েছেন, আর্থিক সজীব এবং সায়লা সাথীর মধ্যে যে বিশাল বড় একটি গ্যাঞ্জাম চলছে, তাদেরকে নিয়ে ট্রোল করা হচ্ছে মিডিয়া। এ দুজনের মধ্যে পরকীয়া সম্পর্ক চলছে, এসব কিছু একেবারে মিথ্যা হলেও সায়লা সাথীর কারণে সকল টিম মেম্বাররা এ টিম থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে এবং অনেকেই তো মিডিয়া থেকে কাজ বন্ধ করে দিয়েছে। এই ঘটনা একেবারে সত্য। সায়লা সাথীর কারণে আমিও বেরিয়ে গিয়েছিলাম, তবে পরিচালকের রিকোয়েস্ট আর নাটক প্রেমীদের আগ্রহ দেখে আবারও ফিরতে চেয়েছিলাম এই টিমে, তবে এই কালনাগিনীর জন্য সেটাও সম্ভব হয়নি। তো সুপ্রিয় দর্শক, বুঝতেই তো পারছেন আরোহী মিম সত্যি সায়লা সাথীর মুখের উপর জুতা ছুঁড়ে মেরেছে এবং মারার হুমকি দিয়েছে, কিন্তু তাকে নিয়ে কখনোই দুর্নাম ছড়াননি মিডিয়াতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।